প্রধানমন্ত্রীর মুখ্য অর্থনৈতিক উপদেষ্টার অভিমত, বিগত 6 মাসে দেশের শ্রমিকদের মজুরি হ্রাস পেয়েছে, সেই সাথে কাজ কমে যাচ্ছে এবং কাজ না পেয়ে শ্রমিকরা বেকার হচ্ছে। বক্তা বাম শ্রমিক নেতা শঙ্কর প্রসাদ দত্ত।
একসময়ে রাজ্যে বাম শ্রমিক সংগঠন ছিল দুর্দণ্ড প্রতাপশালী। মূলত অঙ্গ সংগঠনগুলির উপর ভর দিয়েই দীর্ঘদিন রাজ্যে ক্ষমতায় অধিষ্ঠিত ছিল বামেরা। কিন্তু 2018 সালে রাজ্যে ক্ষমতা হারানোর পর বামেদের শ্রমিক সংগঠন সহ অন্যান্য অঙ্গ সংগঠনগুলির ভগ্ন দশার সাথে দেখা দেয়। তবে বামেরা তাদের হারানো রাজনৈতিক জমি শুভ জনমতে ফিরে পাওয়ার জন্য তাদের মরিয়া প্রয়াস অব্যাহত রেখেছে। সোমবার 11 দফা দাবিতে শ্রম দপ্তরে গণ ডেপুটেশন প্রদান করল বাম শ্রমিক সংগঠন সিটু। তাদের দাবিগুলির মধ্যে উল্লেখযোগ্য ছিল দ্রব্যমূল্য বৃদ্ধি রোধ, নির্মাণ প্রকল্পে সরলীকরণ, সাফাই কর্মীদের স্বাস্থ্য সুরক্ষা সামগ্রী প্রদান, 60 বছরের মধ্যে সকল শ্রমিকদের 10,000 টাকা পেনশন প্রদান ইত্যাদি। এদিন রাজধানীর অফিস লাইন স্থিত সিটু অফিসের সামনে জমায়েত হয় বাম শ্রমিক সংগঠনের সদস্যরা। এদিন বাম শ্রমিক নেতৃত্ব শঙ্কর প্রসাদ দত্ত বলেন, প্রধানমন্ত্রীর মুখ্য অর্থনৈতিক উপদেষ্টার অভিমত, বিগত 6 মাসে দেশের শ্রমিকদের মজুরি হ্রাস পেয়েছে, সে সাথে কাজ কমে যাচ্ছে এবং কাজ না পেয়ে শ্রমিকরা বেকার হচ্ছে।
ভারতবর্ষের প্রধানমন্ত্রী যিনি মুখ্য অর্থনৈতিক উপদেষ্টা, তিনি বলেছেন যে ভারতবর্ষে গত 6 মাসে শ্রমিকদের মজুরি কমেছে, দেশে শ্রমিকদের কাজ কমে যাচ্ছে এবং তার ফলে যারা কাজ করতেন তারা আজকে বেকার হচ্ছে। আমাদের tripura রাজ্য আমরা দেখছি প্রতিটি বাজারে গেলে পর খুব পরিষ্কারভাবে দেখা যায় যে শ্রমিকরা বেলা 12টা 1টা পর্যন্ত সকাল থেকে বসে থাকলে পরও কাজ পাচ্ছেন না। বিভিন্ন জায়গায় নির্মাণ ক্ষেত্রে দেখা যাচ্ছে যে ইটভাট্টাগুলো বন্ধ হয়ে যাচ্ছে, কারণ সরকারি স্তরে কোনো কাজ নেই, কোনো উন্নয়নমূলক কাজ নেই। অন্যদিকে বিভিন্ন জায়গায় চা বাগানগুলোতে সেই বামফ্রন্ট সরকারের সময়ে 176 টাকা তারা চালু করেছিলেন, এটাও কার্যকর করতে বিজেপি সরকার গড়িমসি করে এখন সর্বশেষে একটা ভালো সংখ্যক বাগানে চালু হয়েছে, কিন্তু এটা তো 6-7 বছর আগের মজুরি, এই সময়ের মধ্যে আর মজুরি বাড়েনি। এমনি করে যদি আমরা দেখি প্রতিটি ক্ষেত্রেই শ্রমজীবী মানুষের উপর যে বোঝা তারা চাপাচ্ছে, তারই বিরুদ্ধে এই সরকারকে চার্জশিট দেওয়ার জন্যই আজকে সিআইটিইউ এখানে।
পরে সেখান থেকে শুরু হয় মিছিল। মিছিলটি শহরে বিভিন্ন পথ পরিক্রমা করে শ্রম দপ্তরের অফিসের সামনে এসে শেষ হয়। পরে সেখান থেকে এক প্রতিনিধি দল শ্রম দপ্তরের অফিসে গিয়ে ডেপুটেশন প্রদান করে। রাজনৈতিক বিশ্লেষকদের অভিমত, 2018 সালে রাজ্যে বামেরা ক্ষমতা হারালেও আজকের দিন পর্যন্ত তারা তাদের লড়াই আন্দোলনের ধারাবাহিকতা বজায় রেখে চলেছে। সেই সাথে বিভিন্ন ইস্যুতে জনমত গঠন করার প্রয়াস জারি রেখেছে। কিন্তু বামেদের সংশ্লিষ্ট কর্মসূচিগুলি হয়তো রাজধানী কিংবা বিভিন্ন মহকুমার শহর ভিত্তিক, আর এখানেই হয়তো বামেরা তাদের সাংগঠনিক ঐতিহ্য হারিয়ে ফেলতে বসেছে। কারণ কথায় রয়েছে, বামেদের রাজনৈতিক আতুর ঘর পাহাড় সহ গ্রামাঞ্চল, আর সেখানেই বামেরা মণিহারা ফণি, যার বিগত নির্বাচনগুলির ফলাফলে প্রকাশ পেয়েছে। সে যাই হোক, এখন দেখার বিষয় বামেরা নিজেদের জমি শক্ত করতে কি রণকৌশল গ্রহণ করে। Bureau report, News Vanguard.
এই প্রথম agartala র চিলড্রেন্স পার্কে অনুষ্ঠিত হচ্ছে North East Industry and Trade Fair. এ মেলায় সারা ভারত থেকে 20টিরও বেশি রাজ্য তাদের শিল্প প্রদর্শন করেছে। এছাড়াও নর্থ ইস্ট ইন্ডাস্ট্রিগুলি তাদের পণ্য নিয়ে হাজির হয়েছে এই মেলায়। এই প্রদর্শনী চলবে 22শে নভেম্বর থেকে 9 ডিসেম্বর পর্যন্ত। তাহলে আর দেরি না করে আজই চলে আসুন আর উপভোগ করুন আমাদের এই প্রদর্শনী।